আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমি কি রান্না করছি। তো চলুন মূল উপকরণে চলে যাই। আর আজকে আমি রান্না করব ঝাটকা মাছ দিয়ে টমেটো দিয়ে টক রান্না করব। তো চলুন মূল উপকরণে চলে যাই। তো প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে তারপর হালকা করে ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত। তারপর এখানে আমি পানিটা অ্যাড করে দিচ্ছি, যেহেতু আমি মাটি চুলায় রান্না করছি আর সাইড দিয়ে পুড়ে পুড়ে যাচ্ছে সেই জন্য আমি পানিটা আগেই দিয়ে দিয়েছি। তারপর হাফ টি স্পুনের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর আমি সব কিছু দিয়ে দিব। আগে আলুটা দিয়ে দিব, আলুটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব। তা আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি, পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই অবশ্যই পাশে থাকবেন, শেয়ার করে দিবেন। তো তারপর আমি বেশি করে, এটা আমার গাছের টমেটো, ছোট সাইজের টমেটো, তো এটা একদমই টক টক। তো আমার এই রোজার মধ্যে সব তরকারি ভালো লাগে না, একটু টক টক ভালো লাগে। তো সেই জন্য আমি বেশি করে টমেটোটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন টমেটোটা অলরেডি গলে গিয়েছে। তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানিটা দিয়ে দিব, পানিটা দিয়ে তারপর রান্না করে দিব। বেশি পানিও দিব না, হালকা করে পানি দিব যাতে হালকা একটু ঝোল ঝোল থাকে, একদম মাখা মাখা থাকে, সেটা খেতে বেশি ভালো লাগবে। অলরেডি বলক চলে এসেছে। এখন আমি কাঁচা মাছগুলো দিয়ে দিব। কাঁচা মাছগুলো দিয়ে আবার আরেকটু রান্না করে নিব। তো একটু বড় বড় সাইজেরই ঝাটকা মাছ, তো এই মাছটা অবশ্যই এভাবে খেতেই বেশি ভালো লাগে, আমার কাছে এভাবে খেতেই ভালো লাগে। আর আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন কালারটা একদম অতটা সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো অলরেডি হয়েও গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আরেকটু রান্না করে নিব, আরেকটু রান্না করে নিলেই শেষ। তো আমার হাজব্যান্ডের এই রান্নাটা খুবই পছন্দ, মাছের ভিতরে এই রান্নাটাও খুবই পছন্দ, টক টক হবে রান্নাটা খুব ভালো লাগে। তো অলরেডি হয়ে গিয়েছে। আর এত ধোঁয়া আসতেছে, ধোঁয়া মানে তরকারি থেকে যেই ধোঁয়াটা ওঠে সেই ধোঁয়াটা, এমনিতে চুলার ভিতরে ধোঁয়া না, তরকারি ধোঁয়া। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।